আহারে মুফতি, কত বড় মুফতি, ফতোয়া দিয়া বলে দু হাজার এগারো সালে যে সূরা নিসার এগারো নম্বর আয়াত কি শুধু মুফতি আমিনী একাই পড়ছে, আমরা পড়ি নাই? একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সংখ্যা লঘুদের মতো জীবনযাপন করেছে। মুসলমানদের হক বলতে, অধিকার বলতে এই রাষ্ট্রে কিচ্ছু ছিল না। আর এই সমস্ত নষ্টা ভ্রষ্টা পতিতাদেরকে দিয়ে রাষ্ট্রকে তারা চালিয়েছে। একমাত্র কাফেরদের তাবেদার নরেন্দ্র মোদীর গুলামি করা দাঁড়ায় বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। কি বলে নাই? শয়তানের তো সীমা থাকা উচিত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিসে আছে, যার যার ধর্ম শেষে পালন করবে, আল্লাহ বলে দিচ্ছে। অতএব আল্লাহ ধর্ম নিরপেক্ষ, সবাই সবার ধর্ম পালন করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আয়াত বললেন কি আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আয়াত বললেন কি, আর ছাগলে বুঝলো। ষোলো বছর স্বৈরাচারীর আমলে বাংলাদেশে রাজত্ব করে যারা ক্ষমতার অপব্যবহার করে ধরাকে যারা সরাজ্ঞান করে বসেছিল, মুসলমানদের ঈমান ও ইসলামকে ধ্বংস করে দিয়া হিন্দুত্ববাদ বাংলাদেশে কায়েম করার জন্য ষড়যন্ত্র যারা করেছিল, এক একজনে বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার মালিক হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এত টাকার মালিক হওয়ার পরে গোটা দুনিয়া তাদের জন্য আল্লাহ এমন ভাবে সংকীর্ণ করে দিয়েছে, পৃথিবীর কোনো মাটি আর তাদেরকে নিতে চায় না। কি নাই তাদের বলেন, সব আছে। যাদের নামের শুরুতে খেতাব ছিল আপনার মানবতার মা, মাদার অফ হিউম্যানিটি, একেবারে মানবতার মা। ওই সমস্ত মানবতার মায়েদেরকে কেউ নিতে চায় না, কেউ কুলে তুলতে চায় না। কুলে তুলে নিয়েছে পৃথিবীর কুখ্যাত সন্ত্রাস নরেন্দ্র মোদী। কথা ঠিক না ভাই? ঠিক বলেন? কেউ নিতে চায় না এদেরকে। যে আমেরিকাতে তার ছেলে হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশের টাকা দিয়ে আমেরিকারে বড় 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 লোক বানাই দিল, সে আমেরিকাও নিতে চায় না তার। ঠিক না ভাই? সিঙ্গাপুর নিতে চায় না, দুবাই যেতে চায়, দুবাই সরকার বলে ওর মতো শয়তানদের দেশে আনলে আমার দেশে, দুবাই নিতে চায় না। ফ্রান্সের ভিসা নাই, কানাডার ভিসা নাই, জার্মানির ভিসা নাই, পৃথিবীর কেউ তারা গ্রহণ করে নাই। দুই কাতিল আরদু, পৃথিবী তার জন্য সংকীর্ণ কে করে দিয়েছেন? আল্লাহ পাক সংকীর্ণ করে দিয়েছেন। সাবধান হয়ে যান, শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ বলছেন মান আরাদা আন যিকরি, আমার কোরআন থেকে মুখ ফিরাই রাখবা আর প্রশস্ত জীবন যাপন করবে তা হবে না, তোমার জীবনটাকে আমি সংকীর্ণ বানায় দেব। এমন সংকীর্ণ আল্লাহ বানিয়ে দিয়েছেন, ওরা মানুষের সামনে মুখ দেখাতে সাহস পায় না, নিজের পরিচয় দিতেও সাহস পায় না। ঠিক কিনা জোরে বলেন? এটা দুনিয়ার দুনিয়ায় যদি এই অবস্থা হয় তোমাদের আখেরাতটা কেমন হবে?
এই জন্য সকলকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমার কাছে অনেক অনেক বেশি খারাপ লাগতো বেশ কয়েকটা আচরণে। সে আচরণগুলো যখন দেখতাম বাংলাদেশে, যেটা মাহফিল করতে গেলে পারমিশনের পর পারমিশন, থানায় যাও, ওসির কাছে যাও নাই পারমিশন, ডিসির কাছে যাও পারমিশন নাই, এমপির কাছে যাও নাই, এসপির কাছে যাও নাই, কিংবা সব দিকে পারমিশন হয়েছে, এলাকার কোন একটা পাতি নেতা পায়খানা করে পানি লাই না, ওর পছন্দ হয় নাই, মাহফিল বন্ধ। কথা ঠিক কিনা বলেন? মাহফিল নিয়ে তারা কি না করেছে, স্টেজে বক্তার সামনে থেকে মাইকটা কেড়ে নিয়েছে, দোয়া পর্যন্ত করতে দেয় নাই। মাহফিলের পরে মাহফিল কমিটির বিরুদ্ধে মামলা করে দিয়ে বছরের পর বছর এদেরকে আদালতে হাজিরা দিয়েছে। ঠিক কিনা বলেন? অনেক এলাকার মাহফিল চার বছর, পাঁচ বছর, দশ বছর বন্ধ ছিল, করতে দেওয়া হয় নাই। মাহফিল করতে গেলে বক্তার আইডি কার্ডের ফটোকপি থানায় জমা দিতে হয়েছে। কথা বলবো আল্লাহর, অথচ আমাদেরকে এতটা রেস্ট্রিকশনে রাখা কেন রাখা হয়েছিল? কোরআনে কারিমকে তারা এইভাবে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশের মধ্যে ফেলে দিয়েছিল। ওই যে একটা গল্প আছে না, এক লোক নাকি বউরে খুব পিটায়, অনেক মারে। তো বউ বলে, আচ্ছা তুমি যে আমার এত মারো, তুমি কি আমাকে রাখবা টাকবা নাকি? তো স্বামী বলে কি, কিলের ওজন বুঝে টের পাও না? তোমাকে আমি রাখবো কিনা কিলের ওজনে টের পাও না? তো ওরা তো বাংলাদেশে ইসলাম চায় না, এটা কি ওদের আচরণে বোঝা যায় নাই? একটু জুড়ে বলে, বোঝা যায় নাই? পৃথিবীর একমাত্র মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরেও সংখ্যা লঘুর মতো জীবনযাপন করেছে। মারাত্মক আফসোসের ব্যাপার এটা। পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ বাংলাদেশ, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সংখ্যা লঘুদের মতো জীবনযাপন করেছে। মুসলমানদের হক বলতে, অধিকার বলতে এ রাষ্ট্রে কিচ্ছু ছিল না। আর এই সমস্ত নষ্টা ভ্রষ্টা পতিতাদেরকে দিয়ে রাষ্ট্রকে তারা চালিয়েছে একমাত্র কাফেরদের তাবেদার নরেন্দ্র মোদীর গুলামি করার জন্য। আপনারা অসংখ্য আলেমদেরকে মানহানি করেছেন বাংলাদেশে। কিছুদিন আগে শুনলাম নৌ পরিবহন মন্ত্রী উনি নাকি বললেন, আবেদন জানালেন যে আমাদেরকে হাত করা পরিয়ে উঠালে আমাদের ইজ্জত পাঞ্চার হয়ে যাচ্ছে, প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। কেন? আমরা এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, এই জন্য আমাদের মান সম্মান যায় হাতে হ্যান্ডকাপ করালে। আহার ইজ্জত আলী, এদেশের শাইখুল হাদিসদেরকে তোমরা ডান্ডা বেরি পড়াইছো। কথা বলেন কেন ভাই? শাইখুল হাদিসদের পায়ে ডান্ডা বেরি পরানো হয় নাই, আলেমদের পায়ে ডান্ডা বেরি পরানো হয় নাই। মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ কয়েকদিন আগে আমার দেশ পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন পায়ে ডান্ডা বেরি পরাতে গিয়ে যে লোহার কড়াটা পায়ে লাগাতে গেছে, ওর আঘাত খেয়ে তার পা রক্তাক্ত হয়ে গিয়েছে। এরপরেও তারা ছাড়ে নাই।
মামুনুল হককে যখন স্টেজে আনা হতো, আপনার যখন আদালতে তোলা হতো, তার দৃশ্য দেখে মনে হতো উনার চাইতে বড় সন্ত্রাসী আর গুন্ডা এই দেশে কোনদিন জন্মই গ্রহণ করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো তারা করেছে। দু হাজার আঠারো সালে আমাকে মাহফিল থেকে উঠে নিয়ে আদালতে হাজির করেছে, মামলা দিয়েছে, পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া যায়, হ্যান্ডকাপ পরিয়েছে, এরপরে গরুর রশি দিয়ে বাঁধছে, এরকম মোটা রশি বেঁধে আদালতে হাজির করেছে। চোখতে অঝর দ্বারা টপ টপ করে পানি পড়েছে। আদালত প্রাঙ্গণে লোকেরা কেঁদেছে আর বলেছে, হুজুর আল্লাহ কি ওদের উপর গজব ফেলবে না? আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করবে না? এমন অসংখ্য মানুষের চোখের পানি লানতে, বদদোয়ায়, আল্লাহর গজবে স্বৈরাচারী হাসিনা এবং ওদের নাতিপুতিরা দেশে এমন ভাবে লাঞ্ছিত অপমানিত হয়ে দেশ ছেড়ে পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন নিকৃষ্ট পালানোর দৃশ্য বিশ্ববাসী আর কোথাও দেখে। আলেমুল আমাদের দায়িত্ব হচ্ছে ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়ান্তিহালাল মুবতিলিন ওয়া তা'বীলাল জাহিলিন। এই দেশে যদি কিংবা গোটা দুনিয়ার জমিনে কোথাও যদি কোরআনের অপব্যাখ্যা হয়, হকখানে আলেমরা তার সঠিক ব্যাখ্যা তুলে ধরবেন। কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচারী হাসিনা নিজে জাতীয় সংসদে দাঁড়ায় বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। কি বলে নাই? শয়তানের তো সীমা থাকা উচিত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিসে আছে, যার যার ধর্ম শেষে পালন করবে, আল্লাহ বলে দিচ্ছে। অতএব আল্লাহ ধর্ম নিরপেক্ষ, সবাই সবার ধর্ম পালন করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আয়াত বললেন কি আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আয়াত বললেন কি, আর ছাগলে বুঝলো কি? আর এগুলা নিয়ে নিয়ে ওরা আবার টেম্পু চালাইতো, গোটা দুনিয়ায় ফেরি করে বেড়াইতো। আমাদের প্রধানমন্ত্রী কি তাহাজ্জুতি, আহারে তাহাজ্জুদ, আহারে মুফতি, কত বড় মুফতি। ফতোয়া দিয়া বলে দু হাজার এগারো সালে যে সূরা নিসার এগারো নম্বর আয়াত কি শুধু মুফতি আমিন একাই পড়ছে, আমরা পড়ি নাই? মুফতি আমিনও মুফতি, হাসিনাও মুফতি। কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার কালি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর আগে এই দুনিয়াতে তাকে একটা শাস্তি দিবেন। দুনিয়ার শাস্তি হচ্ছে কোনদিন তার দারিদ্রতা দূর হবে না, এটা তার দুনিয়ার শাস্তি। হাহাকার লেগে থাকবে তার মধ্যে, যে মানুষের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করে।
এজন্য এই গজব থেকে বাঁচতে হলে কৃত্রিম সংকট তৈরি করার মতো খাদ্য গুদামজাত করা। এরপরে আফসোসের সাথে বলতে হয়, শুধু কি এই সমস্ত ব্যবসায়ীরা করে তা নয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে বাংলাদেশে আপনারা দেখেছেন বড় বড় সরকারি আমলারা, বড় বড় সরকারি চাকরিজীবীরা খাটের নিচে সয়াবিন তেল দিয়ে ভরে ফেলছে, ঠিক না? দেখেন নাই? কোন আপনারা তো জানেন না, এই যে পাখিগুলো আকাশে উড়ে বেড়ায়, এই পাখিগুলাকে কে রিজিক দেয়? আরো জোরে বলেন। ওর কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কি? না খায়া পাখি মরছে একটাও? এবার আপনারা বলেন, রয়্যাল বেঙ্গল টাইগার মনে থাকে? জীবনে শুনছেন টাইগাররা খাবার টাবার না পাইয়া সব লোকালয়ে এসে ঢুকতেছে, যে বনে খাবার শেষ, চলো একটু মানুষের সমাজের মধ্যে গিয়ে কিছু খাবার দাবার নিয়ে আসি। আপনারা কি মনে করেন একটা তিমি মাছ যে খানা খায় আমাদের সাথে কম খায়? একটু জোরে বলেন। এ আমরা এই পুরো মাঠে প্যান্ডেলে যা আছে এগুলো তো তিমি মাছের এক লুকমা, ঠিক কিনা বলেন? এত বড় মাছকে কে খাওয়ান? ওর কোনো ব্যাংক ব্যালেন্স আছে না? ওর কোনো ব্যাংক ব্যালেন্স। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ হাতে গ্রহণ করি নাই। একেবারে সমুদ্রের নিচে ঘাসের সাথে মিশে থাকা ছোট্ট একটা পোকাও যদি ক্ষুধার যন্ত্রণা চিৎকার দেয়, তার রিজিকের ফয়সালা আল্লাহ পাক তার আপন মেহেরবানিতে করে দেন। অথচ আমাদের লালসা এত বেশি, এত লোভ আমাদের। আল্লাহ নবী বলেন, আদম সন্তানকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, আদম সন্তান বলবে যদি আমার বাম পাশে আর একটা সোনার পাহাড় হতো তাহলে আরো ভালো হতো। তাকে যদি বাম পাশে আরেকটা সোনার পাহাড় দেওয়া হয়, আদম সন্তান বলবে আমার সামনে যদি আরেকটা সোনার পাহাড় হতো আরো ভালো হতো। তার চাহিদার শেষ হবে না, কবরের মাটি ছাড়া তার পেট কেউ ভরতে পারবে না।